সুপ্রিয় বন্ধুরা, আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। সাথে আছে আমি Jogesh Nath. আপনারা নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় একান্ত কামনা। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল কথায় আসি। সরকারি কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দেবে সরকার। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে দুটো ভাগে ভাগ হবে, ভাগ করে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হবে। সাড়ে চোদ্দো লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, মহার্ঘ ভাতা বাস্তবায়ন নিয়ে মন্ত্রণালয়ের কর্মকর্তারা গত বুধবার সভা করেছেন। সভায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন হারে মহার্ঘ ভাতা ধরে এ খাতে বছরে কত টাকা বাড়তি খরচ হবে তার হিসাব করা হয়েছে। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সুপারিশ দিতে গত বারো ডিসেম্বর প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে মুখ্য সচিবকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে। এখানে মন্ত্রণালয়ের এবং যেখানে আমাদের এবং মুখ্য সচিবকে এটা দায়িত্ব দেওয়া হয়েছে। তা আমরা যতদূর জানতে পেরেছি যে এটা কর্মচারীদেরকে একটু বেশি দেওয়া হবে এবং কর্মকর্তাদের একটু কম দিয়ে এই মহার্ঘ ভাতাটি দেওয়া হবে। এবং আমরা এটাও জানি যে বর্তমান সরকার তারা হয়তো অন্তর্বর্তীকালীন সরকার, কারণ তারা অনেক বছরের জন্য আসে না, অল্প সময়ের জন্য আসে। সেই কারণে তারা যতদিন থাকবে এই মহার্ঘ ভাতাটি ততদিন পর্যন্ত কার্যকর থাকবে এবং পরবর্তীতে যখনই নতুন কোনো সরকার আসবে তখন সেটা হয়তো পে স্কেলের মাধ্যমে সেই মহার্ঘ ভাতাটিকে সমন্বয় করা হবে। যাই হোক, মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান সচিব বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্ন বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে। পেনশনেরদের এবার পেনশনভোগীদেরও কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। অবশ্যই তিরিশ জনের মধ্যে মহার্ঘ ভাতা দেওয়া হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী বেসামরিক প্রশাসনের সরকারি চাকরিতে এখন চোদ্দো লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন কর্মরত। এর মধ্যে প্রথম থেকে দশম গ্রেডে তিন লাখ চল্লিশ হাজার এবং এগারোতম গ্রেডে বিশতম গ্রেডে এগারো লাখ দুই হাজার জন। সরকারি কর্মচারীদের মূল বেতনের ঠিক কত শতাংশের মহার্ঘ ভাতা দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে কমিটির সূত্র জানায় এগারোতম বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। বন্ধুরা, বিশেষ করে আমাদের এমপিওভুক্ত শিক্ষক বন্ধুরা যারা আছেন তারা ভাবছেন যে আমরা কি মহার্ঘ ভাতা পাবো কিনা। অবশ্যই, কারণ আমরা যেহেতু আমরা পে স্কেলের অন্তর্ভুক্ত এবং পে স্কেলের অন্তর্ভুক্ত যারা আছে তারা সবাই কিন্তু মহার্ঘ ভাতাটি পাবে।